দ্বিতীয়বারের মতো বিপিএল এর দল কিনলেন শাকিব খান। ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান মানে চমক। রূপালী পর্দার বাইরে মাঠের খেলায়ও সংযোগ রয়েছে তার। শোনা যাচ্ছে, দ্বিতীয়বারের মতো আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দল কিনেছেন নায়ক। গেল আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় এসে শাকিব খান এক নতুন আলোচনার জন্ম দিয়েছিলেন। প্রথমবার অংশ নিয়ে দলটি শেষ পর্যন্ত শিরোপা জিততে পারেনি, কিন্তু গ্যালারিতে শাকিবের উপস্থিতি যেন সে সময় ক্রিকেট এবং সিনেমা দুই অঙ্গনের ভক্তদের মধ্যে এক দারুণ মেলবন্ধন তৈরি করেছিল। প্রথমবার বিপিএলে দলের মালিকানা নিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের পর শাকিব খান প্রতিশ্রুতি দিয়েছিলেন, আগামীতে তার টিম আরো শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য আরো প্রস্তুত থাকবে। আগামী 19শে ডিসেম্বর থেকে বিপিএল এর 12তম আসর শুরু হতে যাচ্ছে। এবার নতুন খবর, ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকানা পেল চ্যাম্পিয়ন স্পোর্টস রিমার্ক হারলেন। উল্লেখ্য, রিমার্ক হারলেনের মালিকানার সঙ্গে যুক্ত রয়েছেন শাকিব খান। এও জানা গেছে, বিসিবির সঙ্গে চুক্তি অনুযায়ী আগামী 5 বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন ঢাকাই চলচ্চিত্রের এই শীর্ষ নায়ক সুপারস্টার শাকিব খান। সো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর একটা কথা না বললেই নয়, এবারের বিপিএল এর আসরে সুপারস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস কতটুকু পারফরমেন্স করতে পারবে আর আপনি কোন দলকে এইবার বিপিএল এ সাপোর্ট করছেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।